প্রতিদিন একটা জিংক ট্যাবলেট খেলে শরীরে কি কি পরিবর্তন হয়, এটা অনেকেরই জানার আগ্রহের বিষয়। একদিকে এর যেমন অনেক উপকারিতা আছে, তেমনি অতিরিক্ত বা ভুলভাবে খেলেও দেখা দিতে পারে কিছু বিরূপ পার্শ্ব প্রতিক্রিয়া। তাই আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে একেবারে খোলামেলা এবং চিকিৎসা সুলভ আলোচনা করব। প্রতিদিন জিংক ট্যাবলেট খেলে শরীরে কি কি উপকার হয়, কোন সমস্যা থাকলে এটা খাওয়া উচিত, আর কোন পরিস্থিতিতে এটা এড়িয়ে চলা ভালো, তারপর কিভাবে খাবেন, কখন খাবেন, কতদিন খাবেন, এই সব বিষয়েই একটা স্পষ্ট গাইডলাইন থাকবে। তো এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আসলেই জিঙ্কের প্রয়োজন আছে কি না, আর থাকলে সেটা কোনভাবে এবং কোন নিরাপদ নিয়মে গ্রহণ করবেন। তো প্রথমেই জেনে নিই একটা জিংক ট্যাবলেট শরীরের কোন কোন জায়গায় কিভাবে উপকার করে। ধরুন আপনি প্রতিদিন একটা জিংক ট্যাবলেট খেলেন, তখন আপনার শরীরে এটা কি কি উপকার করতে পারে। নাম্বার 1, টেস্টোস্টেরন লেভেল স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। জিংক পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন প্রক্রিয়ার সাথে সরাসরি জড়িত। জিঙ্কের ঘাটতি হলে হরমোনের স্বাভাবিক ব্যালেন্স নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে যৌন দুর্বলতা, শক্তি কমে যাওয়া বা মন মেজাজ খারাপ লাগার মতো সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত জিংক গ্রহণ করলে এই হরমোনটি একটা স্থিতিশীল অবস্থায় থাকে। নাম্বার 2, শুক্রাণু সংখ্যা ও গুণগত মান বাড়াতে সাহায্য করতে পারে। যাদের স্পার্ম কাউন্ট কম বা বীর্য পাতলা, তাদের অনেক সময় জিংক দেওয়া হয় চিকিৎসার অংশ হিসাবে। তো গবেষণায় দেখা গেছে যে সঠিক মাত্রায় জিংক নিলে স্পার্মের গতি, সংখ্যা এবং কার্যক্ষমতা এই তিনটাই উন্নত হয়। তো এটি ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা বাড়ানোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নাম্বার 3, শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। জিংক শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। তাই কেউ যদি বারবার ঠান্ডা কাশিতে ভোগেন, খুব সহজেই ইনফেকশন হয়ে যায়, তাহলে সেটা জিঙ্কের ঘাটতির লক্ষণ হতে পারে। জিংক সাপ্লিমেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে আপনাকে এসব সংক্রমণ থেকে একটা সুরক্ষা দিতে পারে। নাম্বার 4, চুল পড়া ও ত্বকের সমস্যা কমাতে সাহায্য করতে পারে। জিঙ্কের অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব আছে, যা ত্বকের ব্রণ বা র্যাশ কমাতে সাহায্য করে। যাদের অয়েলি স্কিন, অ্যাকনি অথবা হরমোনজনিত ত্বকের সমস্যা আছে, তাদের জন্য জিঙ্ক কার্যকর হতে পারে। এছাড়া চুল পড়া রোধে, বিশেষ করে যেসব ক্ষেত্রে হরমোন ইমব্যালেন্স থেকে চুল পড়ে, সেখানে জিঙ্ক একটা সাপোর্টিভ ভূমিকা রাখতে পারে। নাম্বার 5, মস্তিষ্ক ও মুড ভালো রাখতে সাহায্য করে। জিংক সাধারণত ব্রেইনের নিউরোট্রান্সমিটারে কাজ করে, যার ফলে একদিকে মন মেজাজ যেমন ভালো থাকে, অন্যদিকে স্মৃতিশক্তিও তেমন ঠিক থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানব জিংক ট্যাবলেট কিভাবে খাবেন, কখন খাবেন আর কতদিন খাবেন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক সর্বোচ্চ 40 মিলিগ্রাম পর্যন্ত নিরাপদ বলে ধরা হয়। খালি পেটে খেলে অনেক সময় পেট ব্যথা বা গ্যাস্ট্রিক প্রবলেম হতে পারে, তাই জিংক ট্যাবলেট খাবারের পর খাওয়াটাই সবচেয়ে ভালো। সাধারণত 2 থেকে 3 মাস একটানা একটা কোর্স হিসাবে চলতে পারে, তারপর একবার বিরতি দিয়ে আবার প্রয়োজন হলে তখন শুরু করা যেতে পারে। যদিও জিংক শরীরের জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, তবে প্রতিদিন অতিরিক্ত পরিমাণে জিংক ট্যাবলেট গ্রহণ করলে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, মাথা ঘোরা, বমি বমি ভাব, কপার বা আয়রনের ঘাটতি, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া সহ বেশ কিছু সমস্যা হতে পারে। তাই ডোজ ঠিক রাখতে হবে এবং সেটা অবশ্যই নিজের শরীর বুঝে এবং প্রয়োজনে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে। এছাড়া যাদের কিডনি বা লিভারের জটিলতা আছে, যারা ইতিমধ্যেই অন্য মিনারেল সাপ্লিমেন্ট গ্রহণ করছেন এবং জিংক ট্যাবলেট খেলে যাদের গ্যাস্ট্রিক রিয়াকশন হয়, তাদের জিংক ট্যাবলেট এড়িয়ে চলাটাই সবথেকে উত্তম হবে। এখন একটা প্রশ্ন আসতে পারে যে শরীরে জিঙ্কের ঘাটতি আছে কিনা এটা বুঝবো কিভাবে? জিঙ্কের ঘাটতি বুঝতে গেলে কিছু লক্ষণ খেয়াল করতে হবে, যেমন শরীর সবসময় দুর্বল লাগা, যৌন আগ্রহ কমে যাওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া, চুল পড়া, ব্রণ বা ত্বকের ছোটোখাটো সমস্যা, ক্ষত শুকাতে দেরি হওয়া, এই লক্ষণগুলো থাকলে সাধারণত জিঙ্কের ঘাটতির সম্ভাবনা প্রবল। তবে চূড়ান্তভাবে নিশ্চিত হতে হলে রক্ত পরীক্ষা করাটাই সবচেয়ে ভালো উপায়। যদিও জিঙ্ক আমাদের শরীরে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, বেশিরভাগ সুস্থ মানুষ তাদের প্রতিদিনের খাদ্য থেকেই পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পেয়ে থাকে। সাধারণত মাছ, মাংস, দুগ্ধজাত পণ্য, বাদাম, বীজ এবং ডাল হলো জিঙ্কের খুবই ভালো উৎস। তো আপনি যদি রেগুলার সুষম খাদ্য গ্রহণ করেন তাহলে আপনার সাধারণত জিঙ্ক ট্যাবলেটের হয়তোবা প্রয়োজন হবে না। তবে আপনি যদি মনে করেন যে আপনার জিঙ্কের ঘাটতি থাকতে পারে বা আপনি জিংক সাপ্লিমেন্ট গ্রহণ করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শে সেবন করাটাই হবে আপনার সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একজন চিকিৎসক আপনার শরীরের প্রয়োজন এবং বর্তমান স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করে সঠিক ডোজ এবং সাপ্লিমেন্টের প্রয়োজনীয়তা সম্পর্কে পরামর্শ দিতে পারবেন। অনেক সময় নিজে নিজে উচ্চমাত্রার জিঙ্ক গ্রহণ করলে সেটা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।